আসসালামু আলাইকুম, সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিও শুরু করছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি কাঁঠাল দিয়ে কাঁঠালের আইসক্রিম তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সবার কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে আমার ভিডিওটি তোমাদের রিলেটিভ মানুষদের কাছে শেয়ার করে দিবে। আর প্লিজ নতুন যারা বন্ধুরা আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, আমাকে আমার পাশে থাকবে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো দেখো, এখানে আমি একটা কাঁঠাল নিয়েছি। তো কাঁঠালটাকে আমি আগে ভেঙে নিব। তো একটা ছুরির সাহায্যে এখন আমি কাঁঠালটাকে একটু কেটে নিব। তো দেখো কাঁঠালটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালের খোসা ছাড়িয়ে নিব। তারপরে এখান থেকে কাঁঠালের রোয়াগুলো বের করে নিব এক এক করে। তো মাশাআল্লাহ অনেক বড় বড় রসাজা হয়েছে কাঁঠালগুলো, অনেক বড় বড় রোয়া হয়েছে, খেতে কিন্তু খুবই মজাদার এবং মিষ্টি। তো আমি খাওয়ার জন্য কিছু তুলে নেব আর কিছু আইসক্রিম বানানোর জন্য এখান থেকে তুলে নিব। তো এক এক করে অনেকগুলো কাঁঠালের রোয়া উঠিয়ে নিলাম। তো এখানে আটটা থেকে দশটা কাঁঠালের রোয়া নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের ঘরে অনেক বাচ্চা আছে কিন্তু কাঁঠাল খেতে চায় না। কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, অনেকেই আছে কাঁঠাল খেতে চায় না। তো বাচ্চারা কিন্তু বিশেষ করে আইসক্রিমটা অনেক পছন্দ করে। এরকম কিন্তু ঘরোয়াভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমাদের বাচ্চাদেরও বানিয়ে দিতে পারো। তো আমি তো আমার বাচ্চাদের জন্য বানিয়ে নিচ্ছি। আমার বাচ্চারা অনেক পছন্দ করে আইসক্রিম খেতে। তো আমি সবসময় চেষ্টা করি ফ্রুটস আইসক্রিমগুলো বানিয়ে দেওয়ার। তো দেখো এখানে আমি কাঁঠালের বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে নিয়েছি এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ আর দেড় টেবিল চামচের মতো চিনি। তো আগে তার আগে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম কাঁঠালের মধ্যে। এগুলো আমি ব্লেন্ড করে নিব। তারপরে চিনিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব যে এক টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, ওটা গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগে। তো এখন এগুলো ভালোভাবে আমি মিক্স করে নেব। তার আগে একটু স্বাদটা বজায় রাখার জন্য এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো একটা চামচের সাহায্যে সবগুলো আমি মিক্স করে নিলাম। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তো দেখো ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, তোমাদের দেখাতে পারি নাই। তো দেখো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটু ছেঁকে নিব, ভিতরে যদি কোনো আঁশ থাকে সেটা বের করে নিব। তো মাশাআল্লাহ খুব সুন্দর ব্লেন্ড করা হয়েছে। তারপরও একটু ছেঁকে নিতে হবে।
যেহেতু আইসক্রিম তৈরি করব। তো একটা ছাঁকনির সাহায্যে আমি এখন কাঁঠালের যে সুন্দর একটা বেটার তৈরি করেছি এটাকে আমি ছেঁকে নিব। যদি কোনো আঁশ থাকে তাহলে ছাঁকনির সাহায্যে সেগুলো তুলে নিব। তো এখন একটা চামচের সাহায্যে আমি ডলে ডলে রসটাকে বের করে নিলাম কাঁঠালের। খুবই খুবই মজাদার একটা আইসক্রিম। তোমরা চাইলে এরকম ঘরোয়া পদ্ধতিতে আইসক্রিম তৈরি করে দিতে পারো। বড় ছোট সকলেই কিন্তু অনেক পছন্দ করবে। অনেক মজাদার হয়েছে এই আইসক্রিমটা। আমরা তো সবাই মিলে খেয়েছি, মাশাল্লাহ অনেকগুলো হয়েছে আইসক্রিম। তো দেখো এগুলো আমি ভালোভাবে আবার মিক্স করে নিলাম। তো এখন একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে ঢেলে নিব আমি। তো দেখো এখানে আমি আইসক্রিমের বক্স নিয়েছি, কাঠিগুলো তুলে নিব আইসক্রিম বানানোর জন্য বক্স থেকে। তো গ্লাসের মধ্যে ঢেলে নিলে কি হয় যে চারোপাশটা পড়ে না, এর জন্য আমি গ্লাসের মধ্যে ঢেলে নিলাম সুবিধার্থে। তো এখন এক এক করে আমি বক্সের মধ্যে ঢেলে দিব। তো আরও একটা বাকি আছে, ওটাতেও ঢেলে নিব ওই একইভাবে। পুরোপুরি একদম ভর্তি করে নিতে হবে, তা না হলে কিন্তু কাঠিতে লাগবে না, তাই আমি পুরোপুরি ভর্তি করেই নিলাম। তো এখন এক এক করে কাঠি দিয়ে মুখটা আটকে দিব আমি আইসক্রিমের বক্সের। একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিলাম কাঁঠালের আইসক্রিম। খুবই মজাদার এবং খুবই সুস্বাদু, পুষ্টিকর এবং ভিটামিন। তোমাদের ঘর বাচ্চাদের জন্য এরকম তৈরি করে নিতে পারো। যারা মনে করো কাঁঠাল না খায় এভাবে আইসক্রিম তৈরি করে দিতে পারো তোমাদের বাচ্চাদের জন্য। তো দেখো এখানে আমি আবার একটা কাপ আইসক্রিমও বানিয়ে নিলাম, যে কতটুকু ছিল সেটা দিয়ে দুইটা কাপ আইসক্রিম বানিয়ে নিব। দুই পদ্ধতিতে আমি বানিয়ে দেখালাম আইসক্রিম। তো এগুলো আমি রাতে বানিয়েছিলাম, দুপুরবেলা খাবো। এখন আমি ফ্রিজে এক রাতের মতো রেখে দিব। তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার ছাদে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
খুব খুবই খুবই ভালো লেগেছে। সকালবেলা আমি ছাদে গিয়েছিলাম, তখন অনেক সুন্দর ফুল ফুটেছে, তাই কিছু ভিডিও করে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফুলগুলো কেমন হয়েছে দেখতে বলবে। অনেক ধরনের ফুল ফুটেছে ছাদে। তো এখানে দেখো ভেন্ডি গাছে ভেন্ডি ফুল ধরেছে, বেলি ফুল, জবা ফুল, অনেক ধরনের ফুল। খুবই খুবই ভালো লেগেছে। সকালবেলা এরকম ফুল ফোটা দেখলে খুবই ভালো লাগে। এখানে দেখো সাদা জবাও ফুল ফুটেছে। এরকম কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে যদি ছাদে গিয়ে এরকম ফুল দেখা যায় কিংবা নিজের ছাদ থাকে, গাছপালা লাগানো থাকে, অনেক ভালো লাগে। তো সারা রাত আইসক্রিমগুলো রাখার পরে এখন আমি তোমাদের সাথে শেয়ার করব কীরকম হয়েছে আইসক্রিমগুলো। তো দেখো একটা একটা করে তুলে নিচ্ছি আইসক্রিম। এর আগে আমি আরও দুই ধরনের আইসক্রিম তৈরি করে দেখিয়েছি বন্ধুরা, তোমরা কি দেখেছো কিনা জানি না, অনেক বন্ধুরাই দেখেছো। এই একইভাবে আমি তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছে আইসক্রিমগুলো। তো বন্ধুরা আমার আইসক্রিমের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।